বিগত একটা আওয়াজ হবে ইসরাফিল যখন শিংগায়ে ফুঁকার দিবে গোটা বিশ্ব ধরে করে দিবে যে আবার বিশ্বনবি শোনাতে লাগলে নিদা সুলসিলাতিন আউদুসিলতা ওয়া আখরাজাতিল আরদ আসফালহা বিষ্ণুই বলেন সেদিন পৃথিবীটা কেমন উঠবে মহা ভূমি হবে

সেই দিনটা হচ্ছে কেয়ামতের দিন বিশ্বনবীর মুখ থেকে বারবার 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 এই কেয়ামত কেয়ামত শুনতে শুনতে কাফেরদের মনের ভিতরে ভয় ঢুকে কাফেররা মনে মনে কই এই মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিশ্বনবী পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কিনে মোহাম্মদ যা বলে তাই তো হয় এই যে মোহাম্মদ বারবার বারবার কেয়ামতের কথা বলতেছে যদি সত্য হয় যদি চল মোহাম্মদ রে জিজ্ঞেস করি যে এই যে কেয়ামতের কথা তুমি বল এটা কবে হবে? সো আল্লাহ বলবেন না সবাই জিজ্ঞেস করলে মহাম্মদ তুমি তো মিথ্যা বলনা তুমি সত্যবাদী আর সাদিকুল আমিন তুমি বলো কেয়ামত হবে আমাদের জানতে পারো মন চাই কেয়ামত যে হবে কেয়ামতটা কবে হবে আল্লাহ তখন আয়াত করে বললেন নবী ওরা জিজ্ঞেস করে কেয়ামত কবে হবে কিন্তু আপনি বলবেন কেমনে বলতে পারে একজন দিনি কে

প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র‍্যাবের প্রধান মিডিয়া সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই ক্যামতকে আটকায় রাখতে পারে ক্যামত হবে কেউ ক্যামতকে ঠেকায় রাখতে পারে হবে কিন্তু কবে হবে কেউ জানে না একজন ছাড়া তিনি কে আমাদের কথা বলেন এই কে আমরা কখন হবে বিশ্বনামী বললেন তুমি যেমনি জানো না আমিও জানিনা বল যারা জিজ্ঞেস করা হয়েছে সে জিজ্ঞাসা করি সে ভালো জানে মানে তোমার যা দশা আমারও একই দশা তুমিও জানো না আমিও জানি না তো আবার এক সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ মা তা সাআ কিয়ামত কবে হবে বিশ্বনবী কোন উত্তর না দিয়ে আবার সাহাবীরে প্রশ্ন করলেন বললেন ওয়া মা দা আদা তা সাআ কবে হবে জানার জন্য পাগল বলে কে কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছো

যার সাথে যার ভালোবাসা তার সাথেই তার জাননা লেবেনা ঠিক কি না বুঝা গেল এই কিয়ামত হবেই এই কিয়ামতের কেউ টাকা রাখতে পারে না আর কিয়ামত কবে হবে এটা কেউ জানেও না এমনকি জিবরাইলও জানেন না সে তো না জিবরাইল আর এমনকি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানেন না জানে শুধু একজন সেটা কে কিন্তু অনেকে দেখবেন এটা লিঙ্গালে বলে ফেলে যে ও মুসালে কিয়ামত আসলে না বই করে না এগুলা হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এরকম বলে পঁচিশ সালে কে আমার সালে পঁয়ত্রিশ চল্লিশ এটা বলার ক্ষমতা আপনার দিয়েছে কি এটা তো মিনাল উমুর আল গাইবিয়া অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাওয়া মানে অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করে এটা কেউ করি কথা বলেন এজন্য কেমন কবে হবে এক্সাক্ট টাইম আমরা কেউ জানি না এটা আল্লাহ বিশ্বনবীও জানতেন না তবে তবে বিশ্বনবী কে আমাদের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছে হাদিসের পরতে পরতে হাদিসের প্রামাণ্য কিতাব গুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টার গুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নাসিহাতে বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে কিয়ামতের আগ দিয়ে গোটা বিশ্বের গোটা পৃথিবী সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্ব নবী বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোন কাণ্ড দেখলে বলে ফেলে এটা কি আমাদের আলামত বলি না কথা বলেন আমরা যদি বেহায়াপনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায়াপনা দেখলে সহ্য করতে পারে এরা বলে কি আমাদের আলামত আছে না নাই কি আমি এরকম দেখেছি যে

এগুলো আমরা জানার চেষ্টা করি আপনি বিশ্ব নবীর মুখুন স্মৃতি বাণীগুলো যদি শুনেন কেমতের আলামতের ব্যাপারে বিশ্ব নবী কি বলেছে শুনলে আপনার গা শিগুরিয়ে উঠবে আপনার মনে হবে বিশ্ব নবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্ব নবী বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের সমাজের সাথে আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেয়া আমতের আলামত দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লায় বলেন একটা আর একটা আবার বলেন একটা আর একটা বড় আলামত মোট দশটা কয়টা আল্লাহর মেহেরবানি দশটা একটাও প্রকাশ পায়নি একটাও প্রকাশ পায় কিন্তু কেয়ামতের ছোট আলামতগুলো গুলো অনেক অনেকগুলো আলামত 40 35 এর মধ্যে ব্যয় যাবে এই ছোট আলামতগুলো বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আশরাতু الساعه আমরা আজকে কেমতের ছোট আলামত দা মাইনর সাইন্স অফ দা ডে অফ जजমেন্ট কিয়ামত আশা রাখ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখের হাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমন ভাবে বাড়াবো যাতে আমাদের আখের হাতটা সুন্দর হয় ঠিক না আমাদের অনেকেরই এই এখলাস জিনিসটার খুব অভাব এটা নাই

(القرطين باقرطين أستغفر الله أستغفر الله أستغفر الله (القرطين باقرطين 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 سُبْحَانَ اللَّهَ باقرطين

আল্লাহু আকবার দিনে রাতে যখনই আমরা অবসর পাব আমরা কি করব লা ইলাহা আর সব কিছু করব একজনের খুশির জন্য তিনি কে আল্লাহর খুশির জন্য করলেই ওই কাজে আপনি সওয়াব পাবেন আর লোক দেখানো মানসিকতা নিয়ে যদি আমরা কোনো ইবাদত করি সওয়াব পাওয়া যাবে না মানুষকে দেখাতে যদি আমরা সালাত করি মানুষকে দেখানোর জন্য যদি রোজা করি মানুষকে দেখানোর জন্য যদি দাড়ি রাখি মানুষকে দেখানোর জন্য যদি হজ করি জিকির করি দান করি এটার কোনো দাম আছে কথা বলে মিজানুল পাল্লা এটারে উঠায় দিলে এটা কোনো ওজনই হবে না নাউজুবিল্লাহ বলি আর আপনি আল্লাহর খুশির জন্য সামান্য ইবাদত করেছেন সামান্য যত সামান্য এই সামান্য ইবাদত করে মিজানুল পাল্লা উঠিয়ে দিলে এটারে উহুদ পাহাড়ের সমান করে দিবে কে আবার আল্লাহর কাছে সব চাইতে প্রিয় আমল ওইটা যেটা মানুষ কাঞ্জিনিয়ো আসলি করে আহাবুল আ'মালি ইলাল্লাহি আদ্বওয়ামুহা ওয়াইতাকাল্লাহ যদি অমরী মানে কম হয় প্রতিদিন যে কাজটা বান্দরা করে ওই কাজটা আল্লাহ বেশি পছন্দ করে সুবহানাল্লাহ পড়ে এক রাতে এসকে তালে সারা রাত তাহাজ্জুদ পড়ছে আর সারা বছর এক রাতেও নাই এর দোয়া ছলে নাই কত রাতের খালি তাহাজ্জুদ সারা বছর আর পড়ে না এটা আল্লাহর কাছে বেশি প্রিয় নয় একটু সময় সুযোগ করে দুই রাঘাত চার রাখাত এটা আল্লাহ বেশি করে এই জন্য আমরা যা করবো আল্লাহর খুশির জন্য করবো মারামারি করলেও কথা বলেন নবীর জীবনে মারামারি না নাই তবে এটা ইসলামের পক্ষে মাক্কি জীবনে উনি শুধু মার খেয়েছেন মার দেন নাই কথা বলেন পাথরের আঘাত খেলেন মাক্যার জমিনে ওঠে পচা নারী বিশ্ব নবীর কাঁধের উপর চাপিয়ে দেওয়া হতো অর্থ করা হত পাগল বলা হতো গণক বলা হতো পাগল উন্মাদ গাহিন syair বলা হতো বিশ্বনবীর জীবনে গালমন্দ আছে না নাই দারmani এটাই প্রমাণ করে এত শ্রেষ্ঠ মানুষ হয় আল আমিন হয় ইনি গালমন্দ থেকে বাসতে পারে না সমালোচনা থেকে বাসতে পারে নাই আপনি হকের কথা বললে আপনার বিরুদ্ধে সমালোচনা হবেই এই গাছের মধ্যে ফল আছে ওই গাছে ঢিল ছড়া হয় যে আম গাছে আম নাই ওইটাতে কেউ ঠিক ছোড়ে আপনি যদি হকের পক্ষে থাকেন আপনি হকের পক্ষে আছেন না নাই কিভাবে বুঝবেন যদি আপনার গাল বন্ধ করে আপনার পিছু পিছু যদি লাগে আপনার সমালোচনা যদি শুরু হয়ে যায় বাতিলের তীর অন্য কোথাও না যে যদি আপনার বুকে এসে বিদে বুঝতে হবে আপনি বাতিল নন আপনি হক চিল্লায় এখন ঠিক কিনা ইমাম ইবনে তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছে হক দল চিহ্ন কি কোনে

বিশ্বনবীরও গালে দিত আমাদের কেউ দেয় আসে না নাই বিশ্বনবীরে গালে দিত কবি বলে আমরা গালি দেয় কাঠমোল্লা বলে বিশ্বনবীরে গালি দেয় পাগল বলে আমাদেরকে গালি দেয় রাজা কার বলে বিশ্বনবীরে গালি দেয় মজনুন বলে আমাদেরকে গালি দেয় যুদ্ধ অপরাধী বলে যুগে যুগে এই গালি আসে না নাই কিন্তু যারা ইসলামের পক্ষে শক্তি এগুলো কি কাঠমোল্লা বলল না রাজাকার বলল এগুলো দেখার সময় তাদের না

অসংগ জুলুম যারা করে তাদের পক্ষে আল্লাহ কোনো সাহায্য নাই আর যারা মজলুম যাদের রক্ত জমিনে লাগে ওদেরকে আকাশ থেকে সাহায্য পাঠায়কে এজন্য মজলুমদের ভরসার একটা জায়গা হচ্ছে আমার রব জেনে নেন ঠিক কিরা এজন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ মৃত্যু যখন হবে তুমি শাহাদাতের মৃত্যু দিও এসনবি সব সময় দোয়া করতেন আল্লাহ তুমি শাহাদাতের মৃত্যু দাও সাইয়েদ ওমর এর ফাওর দোয়া করতেন ওমর সুন্নাহ হাদিসে всеми

যে মিছিলেন নেতামির আমা আল্লাহর কাছে ছিল শাহাদাতের তামান্না যার হৃদয়ে নাই সে মুমিন হতে পারে না সে মুনাফে মুমিনের সব সময় শাহাদাতের তামান্না থাকে আপনি যদি সব সময় শাহাদাতের দোয়া করেন তামান্না করেন তাহলে আপনি ডায়রিয়া আর আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে শুয়ে মারা গেল শহীদদের কাতারে আপনার নাম তুলে দিবে কি এজন্য আমরা শহীদ হতে চাই কি হতে চাই আমরা মৃত্যুরে ভাই ভাই না মৃত্যু কোথায় আমরা খুঁজে বেড়াই চিল্লাই কোনটা কি রাম কাফের মুশ্রিক দিনে মরে দশ বা জীবনে মরে হাজার বা কমির একবার মরে মরে আগে হুঙ্কার দিয়ে মরে যারা বিশ্বাসী আল্লাহর উপর যাদের আস্থা তাদের কোনো ভয় নাই তাদের সহায়কে আমরা যেন সব সময় আল্লাহর উপর ভরসা করতে পারি আল্লাহ তাওফিক দাও আল্লাহ তোমার উপর তাওয়াক্কুল করে যেন চলতে পারি তুমি তাওফিক দাও কুইগড় কাজীপাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে তিন দিন ব্যাপী চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম নারায়ণগঞ্জে বোধহয় আমি প্রথম এসেছি এর আগে আসি নাই আমার বাসা কিন্তু পাশেই ড্যামলাতে আমি বাসা থেকে এসেছি এই বছরের প্রথম মাহফিলটা বাসা থেকে এসে করলাম এছাড়া এক জেলা থেকে আরেক জেলায় এখান থেকে ওখানে ভব করে জীবন আমাদের এই করণের কথা নিয়ে ছুটতে হয় আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেড়াতে হয় এবং যতদিন বেঁচে থাকবো ছুটবো ইনশাল আল্লাহ তুমি তো দাও দ্বিতীয় রজনী প্রথম রজনীতে কথা বলেছেন হযরত মালানা কামরুল ইসলাম সাইদ আনসারি ছিল তো না আর আগামীকাল শেষ রজনী সমাপনী রজনীতে কথা বলবে আমার খুব প্রিয় আমার ভাই হজরত মালানা সাদিকুর রহমান আল্লাহ একসাথে আমরা মিশরে পড়াশোনা করেছি আপনারা আগামীকাল আসবেন তো প্রোগ্রামের সভাপতি হচ্ছে আলহাজ এ এম আফজাল হোসেন আচ্ছা আগামীকাল আজকে সভাপতি হচ্ছে আলহাজ মোহাম্মদ শাহিদ খন্দকার ভাই দেখা হলো প্রধান অতিথি এম কামাল উদ্দিন উনি আসছে যারাই এসেছে প্রত্যেকের জন্য আল্লাহ জন এই মাহফিলটা আমাদের নাজাদের অসিলা বানায় চার বছর ধরে ময়দানে কথা হয় আমরা চাই এটা আজীবন চলুক ঠিক কিনা আল্লাহ তুমি কবুল করো আমি আমার ফুটবার শুরুতে সৌরথ থেকে তিনটা আয়াত তেলাওয়াত করেছি আয়াত নাম্বার বিয়াল্লিশ আয়াত নাম্বার তেতাল্লিশ আয়াত নম্বর ছেচল্লিশ এ আয়াতে আল্লাহ তাআলা বলছেন হে নবী লোকেরা আপনাকে কিয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি কিয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন না এই ব্যাপারে এ ব্যাপারে জানে কে বিশ্বনবী যখন মক্কার জমিনে কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কেয়ামত দিন সব লন্ড ভন্ড হয়ে যাবে তখন লোকেরা বিষ্ণুবের জিজ্ঞেস করতে শুরু করলো মোহাম্মদ সাল্লাল্লাহু এই যে তুমি কেয়ামতের কথা বলো এটা কবে হবে অনবিলোকেরা আপনারা জিজ্ঞেস করে কেমন কবে হবে কিন্তু কবে হবে এটা আপনি কেমন করে বলবেন এটা তো আপনি জানেন না গোটা বিশ্বের কেউ জানে না জানে একজন তিনিকে They are asking about the day of resurrection. People কেমত কবে হবে খালি ধরে জিজ্ঞেস করে তো এই ব্যাপারে আপনি কথা বলবেন কি করে এ ব্যাপারে কোন জ্ঞান আমি আপনাই দিই কেয়ামত কবে হবে এটা জানি শুধুমাত্র আমি আল্লাহ চিল্লাই বলেন বিশ্বনবী মগায়ে কিয়ামতের ঘোষণা দিলেন বিশ্বনবী বললেন এই পৃথিবী এরকম থাকবে না সব ভেঙে চুরে খান খান হয়ে যাবে আল-কারিয়াতুমাল-কালিয়াতু ওয়া মা আদরাকা আল-কালিয়াহ বিশ্বনবী কিয়ামতের ছোট আলামতের ব্যাপারে যা যা বললেন সেগুলো যদি আমরা ধারায়ভাবে শুনতে যাই তাহলে প্রথমেই যে আলামতের কথা বলতে হবে সেটা হচ্ছে বিআসাতু রাসূলুল্লাহ

দেখবেন মাজারে আমার মশারি দিয়ে রাখে আছে না নাই তিনি শুয়ে আছে ওনার কি মশাই কামড়ায় তো উনি যদি মশার কামড় থেকে নিজের বাঁচাইতে না পারে উনি আমি বাঁচাবে কি দাদা বলে আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন যে তুমি স্লো করলা কেন সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক গড় গাড়ি উল্টায় দেবার পারে কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি টাকা কেমন কিমন আল্লাহর উলিসে মানুষ মেরে পায় আপনি একটু আকল খাটালে আপনি বুঝতে পারবেন যে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই ইসলাম শেখায় চাইতে হবে একজনের কাছে না সালতান রাস আলিল্লাহ পরিয়াত দরবা তো কার কাছে করব আল্লাহ হবে কার কাছে ছেলে চান কে দিবে মেয়ে চানকে দিবে ছেলে মেয়ে দুইটা চানকে দিবে ব্যবসায় সফল হতে চানকে দিবে চান্নাতি হতে চানকে দিবে আল্লাহ কেউ কিছু দিতে পারে